রেখেছিলে তুমি মোদের শূন্য দেহে প্রাণ, মায়েরই পেটেতে কৌশল করে পাঠাইলেন দয়াবান। তোমারই দয়ার দানেতে প্রভু এসেছি ধুলার পরে, মায়ের কোলেতে তুলে দিলে তুমি ভালোবাসা মমতা ভরে। এই মাইক ম্যান কে আছে?
গল্প বাদ দাও, গল্প বাদ দাও।
এই আলোটা চোখে লাগিয়ে একটু উপর দিক করে দেন তো। দাঁত ছিল না গো মুখেতে আমার, ওইটা
এটা ওটা প্রজেক্টরের জন্য দেওয়া হয়, ওই ক্যামেরা চলছে তো ওই জন্য।
কোন প্রজেক্টটা আর হলেও দেখতে পাওয়া যাবে, এটা দেন না, একটা দেন একটা, এটা চোখে লাগছে, ওপর দিকে একটু তুলে দিলে হয়ে যাবে। দাঁত ছিল না গো মুখেতে আমার, চিবাতে পারিনি বলে, অমৃত সুধা দুধ তুমি মায়েরই বুকেতে দিলে। গায়েতে চামড়া দিয়েছ তুমি বুঝিতে ঠান্ডা গরম, নিঃশ্বাস নিতে না গড়িয়াছ সেটাও তোমার রহম। ওই না শিখাতে দিয়েছ তুমি লইতে কত সুঘ্রাণ, দেখিবার জন্য চক্ষু সিজিলে শনিবার লাগি কান। মোটা তেজ, ব্যাস এবার হয়েছে। মানে এই লোকগুলো না দেখতে পেলে তো আমি কাকে নেওয়াজটা করি? সদ্যহ মহতারাম সুদীয় জ্ঞানী ফাজিলাতু শায়েখ, এই জলসার যোগ্যতম সভাপতি ও সহসভাপতি দামাদহু বরকতুল আলিয়া, উপস্থিত মঞ্চে বিজ্ঞাপিত প্রস্তাবিত আলামায়ে দ্বীন, সম্মুখে আবেগ ভরা শ্রোতামণ্ডলী, অদরে পর্দানাসীন মা ও বোনেরা, জাতি ধর্ম নির্বিশেষে আমার ইসলাম ধরদি ভাইয়েরা, দূর থেকে ছুটে আসা মোমেন মোত্তাকিনরা, এই মাদ্রাসা দামাইপুরের উন্নত কল্পে যে মহিতি জলসার আয়োজন করা হয়েছিল, আজকের সেই দিন আমাদের সম্মুখে এসেছে। আমরা যারা এসেছি যদি মেহেরবানি করে আদবের সহিত বসে যাই তো বড়ই ভালো হয়। আর আমরা শুনব এবং জানব আর বলুন ইনশাআল্লাহ মানব, তাহলে আমাদের উভয় জগতে আমরা কামিয়াবি হব।
ভাইরা আমার, আগে সমস্যা দেখা দেয়, তারপর সমাধান। যার সমস্যা নাই তার সমাধান নাই। সেজন্য আসুন আমরা বসি। আপনারা যদি মেহরবানি করে বসেন তো ভালো হয়। ভাইয়েরা, মাথার উপরে আকাশ, পায়ের তলে জমিন, এই জমিনের উপর আমাদের বসতি। আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি দাতা এবং দয়ালু, বড় সুন্দর করে আল্লাহ পাক আমাদেরকে সৃজন করেছেন। কোরআন শরীফে আল্লাহ পাক কসম খাচ্ছেন একটা সূরাতে, সূরাটার নাম হলো তিন। আল্লাহ নিজে কসম খাচ্ছে, ওয়া তিনি, তিনের কসম, ওয়া জাইতুনি, জাইতুনের কসম, ওয়া তুরি সিনিনা, সিনাই পর্বতের কসম মানে তুর পাহাড়ের কসম, ওয়াহাদাল বালাদিল আমিন। তিন একটা ফল, জাইতুন ওটাও একটা ফল, ঠিক ডুমুরের মতো দেখতে। আর ওয়াহাজাল বালাদিন আমিন, নবীর সত্যবাদীর শহরের কসম খেয়ে আল্লাহ বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আমি মানুষকে সৃষ্টির সেরা করে আল্লাহ পাক বলছেন আমি বানিয়েছি। অপর জায়গা আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমরা হলাম বনি আদমের সন্তান। বিশ্বজগতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে জগতের বুকে শ্রেষ্ঠ নবী রূপে পাঠিয়েছিলেন, যে নবী মক্কার সরজমিনে বিপ্লবের আওয়াজ তুলেছিলেন প্রথম নম্বর, ওয়াহদাহু লা শারীকা লা, কে ডাকিল মানতে হবে ভণ্ড, আর যত ভণ্ডামি ছিল সবাইকে বলল ছেড়ে দাও, এক আল্লাহর ইবাদত করো। মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাহু মান ইউশরিকু বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ।
নিশ্চয় ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম যে ব্যক্তির আল্লাহর সঙ্গে কারোর শরীক করবে। নাম্বার টু, কে ডাকিল আমির ফকির এক জামাতে হও কাদাত, কে শোনালো প্রথম বাণী শরীক হো নাই আল্লাহ। নানা রকম নানা রকম শিরক ছিল, নানা রকম নানা জিনিসের পূজা পার্বণ হতো। বিশ্বনবী বললেন, আমার আল্লাহর কোনো শরিক নেই, একমাত্র আমার আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা। আর আমির ফকির গরিব মজুর মুটে সবার সমান অধিকার। কে বলিল ছাড়তে হবে মিথ্যা এবং ভণ্ডামি, কে কাঁদিলেন পাপির তরে একলা সমান জিন্দেগি। পাপীদের উদ্ধারের জন্য সারা জীবন যিনি কাঁদলেন তিনি কে? মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আরবের মাটিতে মেয়ে ছেলে হলে পুঁতে দেওয়া হতো। কোরআন দাঁড়িয়ে দিলেন বিআই যামবিন কুতিলাত। এখনো গেলে দেখবেন মেসফালা বলে একটা বাজার আছে কাবা শরীফের সামনে, আর বাম দিকে দেখবেন বিরাট ফাঁকা জায়গা, সে জায়গায় কোনো বিল্ডিং হয় না। কেন? এটা হলো জাহিলিয়াতের কবরস্থান। এখানে মেয়ে ছেলে হলে জেন্দা কবর দিয়ে দিত। এত পাপিষ্ঠ ওই জায়গা, কোনো বিল্ডিং করলে বিল্ডিং পড়ে যায়, থাকে না। যে জায়গায় জেন্দা মেয়ে ছেলে হলে মাটি দেওয়া হতো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে জানিয়ে দিলেন, বিআইয়ে জামবিউ কুতিলা, কোন অপরাধে তোমাদের সন্তানগুলোকে হত্যা করা হয়েছে। বিশ্বনবী দাঁড়ালেন, তোমরা সুদ খেতে পাবে না। ইন্না হারামাল্লাহু আলাইহিমুর রিবা, নিশ্চয় তোমাদের জন্য সুদকে আল্লাহ হারাম করে দিয়েছে। যারা সুদখোর ছিল, যারা জেনাখোর ছিল, যারা মিথ্যাবাদী ছিল, যারা বদমাইশ ছিল, ধোঁকাবাজি ছিল, সব নবীরা দুশ্মন হয়ে গেল, আল্লাহর নবীর এন্টি পার্টি হয়ে গেল। নবীকে মেরে ফেলবার পরিকল্পনা করলো। নবীকে যখন তারা জব্দ করতে পারল না, নবীকে যখন তারা আগুনকে নিভাতে পারল না, পরিকল্পনা মাফিক আল্লাহর নবীকে হত্যার চেষ্টা করলো। প্রকাশ্যে মিটিং ডাকলো, মিটিংয়ের মধ্যে তয় হলো যে আল্লাহর নবীকে কে হত্যা করবে বলো।
পাঁচশো সোনার মুদ্রা দেওয়া হবে, তিনশো লাল উট দেওয়া হবে যে আল্লাহর নবীকে হত্যা করবে। বন্ধুগণ, আরবের বুকে বড় বড় বীর পলোয়ান ছিল, আরবের বুকে বড় বড় নামি দামি শক্তিশালী ছিল, কুস্তিজীবী ছিল। কারোর মাথা টলল না। কেন? বনু হাসেম, বনু জোহরা, বনু কাবেলা, বনু মন্না, বনু কোরাইশ, এরা খুব শক্তিশালী। এদেরকে জব্দ করতে গেলে একজন দুশো টাকা দিয়েছে, আল্লাহ ওর দুশো টাকাকে আপনি কবুল করে নেন আল্লাহ। এই গভীর রাত তাহাজ্জুদ পড়ার সময় আল্লাহ তার মনস্কামনা আপনি পূর্ণ করে দেন।
গোলাম মুর্তজা এন্টারপ্রাইজ নাকি
হ্যাঁ হ্যাঁ
আরমান এন্টারপ্রাইজ পাঁচ হাজার।
Golam Murtaza
Arman Arman enterprise, Arman enterprise.
Arman enterprise পাঁচ হাজার টাকা আল্লাহ আপনি কবুল করে নেন। আশা দিয়েছে আল্লাহ, সর্দি লেগে গেছে, সব জায়গায় গোসল করে করে। কে হত্যা করবে? তা খাত্তাবের বেটা, নাম হলো উমায়ের, ওমর হত্যা করবে। কতটা? বিশ্বনবীর মাথা কাটতে প্রকাশ্য মিটিনে উলঙ্গ তরবারি নিয়ে বিশ্বনবীকে হত্যা করতে চলেছে ওমর। পথের মধ্যে ওমরের একজন বন্ধু ছিল, তার সঙ্গে দেখা। জিজ্ঞেস করছে, ওমর কোথায় চলছো তুমি? ওমর বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে যাচ্ছি। নঈম চমকে উঠে বললেন, ওমর তুমি যদি হত্যা করো তো তোমাকে তারা হত্যা করবে, তুমি যদি নবীকে খুন করো তো তোমাকে তারা খুন করবে, তোমার কি লাভ? বলে, তোর তো টেরা কথা কেন? বলে, হে ওমর শোনো, আমি আর তোমার ভগ্নিপতি আবু শাহিদ আর তোমার বোন ফতেমা, আমরা তিনজনে একসঙ্গে মুসলমান হয়েছি। ওমর কড়া মেজাজের মানুষ ছিলেন, রেগে ফায়ার হয়ে গেলেন। বলে, সত্যি যদি তোমার কথা হয় তাহলে আমি তার মুন্ডু কাটতে যাচ্ছি।
বাড়িতে গিয়ে দেখলো তার বোন আর তার ভগ্নিপতি দুজনে কে যেন তাদেরকে কোরআনের তালিম দিচ্ছে, কোরআন শিখাচ্ছে। ওমরের গলার আওয়াজ পাওয়ার সাথে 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 যিনি কোরআনের তালিম দিচ্ছিলেন খাটের তলে লুকিয়ে গেলেন। ওমর তার ভগ্নিপতিকে বলে, আবু সাঈদ, তুমি বলে বাপদাদার ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করেছো, মুহাম্মাদের ধর্ম। আবু সাঈদ বললেন, বাপদাদার ধর্ম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম যদি ভালো হয় আমাকে কবুল করতে অসুবিধা কোথায়?
এটা ঢুকো না।
অমনি ভগ্নিপতিকে মার শুরু করে দিল। চাবুকের আঘাতে যখন তার গোটাই শরীর জর্জরিত হয়ে গেল, স্বামীর গায়ের রক্ত দেখে বোন বাধা দিল, ওমর, ইসলাম কবুল করেছি বলে আমার স্বামীকে তুমি মারার কে? ওমর ঘুরিয়ে বোনকে চাবুক মারতে লাগলো। চাবুকের একটু আঘাত বোনের কপালে লেগে সুন্দর বোন কপালটা কেটে গোটাই মুখটা রক্তে লাল হয়ে গেল। বোনের গায়ে খুঞ্জে দেখে নিষ্ঠুরের হৃদয়, আল্লাহ রহম নামলো এবার ওমরের মাথায়। ওমর বলে, কি পড়ছিলে দেখাও না একবার। তারা বলে, ছিঁড়ে ফেলবে বাণী যে আল্লাহ। ওমর বলে, ছিঁড়িব না, করছি আমি পণ, শুধু পরে দেখব আমি জিনিসটা কেমন। ওমর বললেন, আমি একবার দেখব। বোন বলল, ভাইরে শোনো আমার বাণী, নাপাক তুমি ছুঁয়ো না গো, এ যে আল্লাহর বাণী। ওমর উজু করে গোসল করে উজু করে প্রথম পড়ে বিসমিল্লাহ, তারপরে তে পড়তে থাকে সূরা ফাতিহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। সত্যি তুমি মরুর বুকে জান্নাতেরই ফুল। যে অমর বিশ্বনবীকে হত্যা করতে উলঙ্গ শামসির নিয়ে ছুটেছিল, সেই অমর বিশ্বনবীর কদম মোবারকে তার খঞ্জরটা সুপে দিয়ে বিশ্বনবীর হাত ধরে পড়ে নিয়েছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নব জাগরণী নব নেতৃত্ব চরিত্র মোর হেরি নাম কল্যাণ সত্যম কল্যাণ বয় অলল্লাহ হরফংশিত মোহাম্মদ লা ইলাহা ইল্লা হরফ কৃপা করং মোহাম্মদং পরম পরম পাদম সত্যম মোহাম্মদুন সুন্দরং অং শাস্তি সর্বভূতে অং কর্ম নমস্তুতে অং গরীয় সর্বজনযুক্তে নবধাত্রী নমো ধাত্রী কল্যাণ হেলিল্লাহ হরফংশিত মহাগরীয়সী অং সর্বনাম শান্তি মোহাম্মদ যুগে যুগে। অমর মাথা নত করে বিশ্ব নবীকে বললেন, হে রসুল, হে আল্লাহর হাবিব, ইসলামের শরীয়ত, ইসলামের কানুন, ইসলামের কায়দা আমাকে শিখিয়ে দেন। আমি অন্ধকারে ডুবেছিলাম, আমি বুঝতে পারিনি ইসলাম এত সুন্দর। হে আল্লাহ রসুল, আমাকে দিনের দীক্ষা দেন, আমাকে শিক্ষা দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক ওমরের হৃদয়কে খুলে দিলেন। হেদায়েতের মালিককে ভাই, জোরে বলুন, আল্লাহ হেদায়েত দিয়ে দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফে দোয়া করেছিলেন, আল্লাহ দুজনকে তুমি দুজনের মধ্যে একজনকে বেছে নাও, হাব আবু জাহেলকে নতবাহা ওমরকে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আবু জাহেলকে কবুল না করে ওমরকে আল্লাহ কবুল করেছিলেন। দেখলো আরবের মাটি দেখ, প্রখ্যাত বীর যখন ওমর উদীয়মান যুবক, ছাব্বিশ বছরের টকবকে যুবক মুসলমান হয়ে গেছে, মাথা নড়ে উঠল কার? উমাইয়া বিন খলফ। মাথা লড়ে করলো উঠল কার? আবু সুফিয়ান। মাথা লড়ে করে উঠল কার? ওয়ালিদ বিন মুগিরা। মাথা উঠে লড়ে উঠল কার? আবু লাহাব। মাথা লড়ে উঠল উতবা সাহেব। এক জায়গায় এরা প্রকাশ্যে মিটিং করে বলল, মোহাম্মদকে হত্যা না করলে আমাদের ধর্ম আর বাঁচানো যাবে না। আবু জাহেলের স্ত্রী জিজ্ঞেস করেছিল আবু জাহেলকে, আচ্ছা বলো তো, তুমি তো মক্কার লিডার, তুমি তো মক্কার সম্ভ্রান্ত লিডার, মক্কার তুমি একজন জ্ঞানী, কিন্তু সত্যি করে বলো ওই বাচ্চা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তোমার এত বিরোধিতা কেন? আবু জাহেল বলেছিল, ওরে বোকা মেয়ে, তুই জানিস না মোহাম্মদ রসুল যেটা বলছে সেটা সত্য, আমি যেটা বলছি সেটা হলো গালত। মোহাম্মদ রসুল্লাহ কোরআন এনেছেন, তার কোরআনের দাওয়াত লা তাকরাবুজ জিনা, ব্যভিচারী করো না, আর ব্যভিচারীর শাস্তি হলো পাথর মারা। তাহলে আমি তার মধ্যে গ্রাস হয়ে যাব, আমি যদি তার কথা মেনে নিই তাহলে ওই শাস্তিটা আমার উপরে আসবে, যেহেতু আমি এক নম্বর জেনাকারী। নাম্বার টু, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন জানিয়ে দিয়েছে আরবের মাটিতে, ইন্না হারামাল্লাহু আলাইহিমুর রিবা, সুদ তোমাদের জন্য হারাম, সুদ অবৈধ। আর আমি আবু জাহেল সুদের মাধ্যমে লিটিপিটি খাচ্ছি, আমার গোটাই দেহ অতঙ্গ সব সুদের কারবারে লিপ্ত, তাহলে আমি নিজেই দুর্বল হয়ে পড়ব, মোহাম্মদ নেতা হয়ে যাবে আর আমি বরবাদ হয়ে যাব। বললে শোনো, যদি তাই যদি হয় তুমি তো তার কাছে স্যালেন্ডার হতে পারো। বলে কি সর্বনাশ, এতদিন মানুষের মাথায় টুপি পরিয়ে নিজের পেট মোটা করেছি, আর আজকে যদি মোহাম্মদের আইন বলবিদ্ধ হয়ে যায় আমার সর্বনাশ ডেকে আনবে, এটা আমার পক্ষে কখনো সম্ভব নয়। ভাইরা আমার, বন্ধুরা আমার, প্রকাশ্য মিটিংয়ে বলল আজকে রাতে চতুর্দিকে নবীর বাড়ি ঘেরাওয়া করা হবে। তারা কারা ছিল? এক একজনের বয়স ছিল চল্লিশের নিচে আর পঁচিশের উপরে, এই রকম যুবক তারা ছিল। কোন কেতাবে আছে পঁয়ষট্টি জন, কোন কেতাবে আছে পঁয়ত্রিশ জন। নবীর বাড়িকে ঘেরাওয়া করে নিলেন। গভীর রাত্রিতে রাসূল যেই ফজরে আল্লাহর কাবাতে যাবে কোরআন শরীফ ডিক্লার করতে, সেই সময় সব যুবকগুলো একসাথে আল্লাহ নবীর ওপর ঝাঁপিয়ে পড়বে। কিন্তু মহান আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বললেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ। মহান আল্লাহ জিবরাইলকে ডেকে বললেন, জিবরিল।